জয়গুরু। সুখ ও ঐশ্বর্যের গুপ্ত রহস্য। মায়েদের মধ্যে কথা হচ্ছে, একজন আর একজনের কথা পৃষ্ঠে বললেন, টাকা না থাকলে ভাব থাকে না, সব ভাব শুকিয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর সেই কথা শুনে বললেন, ভাব ভালোবাসার সম্পদ যার থাকে তার টাকার অভাব হয়ই না, তার চরিত্রই তাকে সব দিক দিয়ে উচ্ছল করে তোলে। সুখ তার পিছে পিছে ঘোরে, সে কিন্তু নিজের সুখের তোয়াক্কা রাখে না। তার চিন্তা কেমন করে প্রিয়কে সুখী করবে, এই জিনিসটাই সুখ ও ঐশ্বর্যের গুপ্ত রহস্য। নারায়ণকে যে ভালোবাসে, লক্ষ্মী তার অনুসরণ করেন, তার কষ্ট হতে দেন না। যদিও ঐশ্বর্যের প্রতি তার লোভ থাকে না, ভাব থাকে না, তার সে তো একলা থাকে না ভাই। যখন যেখানে যায় গো তাহার সঙ্গে থাকে না গো রাই। রাই মানে লক্ষ্মী। নারায়ণ যেখানে সেখানেই লক্ষ্মী। কিন্তু নারায়ণকে অবজ্ঞা করে যারা, নারায়ণকে অবজ্ঞা করে যারা লক্ষ্মীর উপাসনা করে, লক্ষ্মী তাদের কাছে অতি চঞ্চলা, ক্রূরা, নিষ্ঠুরা। জয়গুরু।